আজকের আমার ভিডিওতে বলবো সাফল্য লাভ করার জন্য কিছু পদ্ধতি অবলম্বন করতে হয়, আবার সাফল্য লাভ করার জন্য কিছু বিষয় ত্যাগ করতে হয়, কিছু বিষয় ত্যাগ করে থাকতে হয়। চলো সেই বিষয়গুলি বলি। তবে সেই বিষয়গুলি বলার আগে আমি আর ৫টা বিষয় আমি তোমাদের সাথে বলবো। অনেক বিষয় আছে যেগুলো ত্যাগ করে চলতে হয়, তার মধ্যে আমি তোমাদের সাথে ৫টা বিষয় শেয়ার করব। সেই ৫টা বিষয়ের মধ্যে ১ নম্বর হলো ভয়। ভয় যেটা প্রত্যেক মানুষের মধ্যেই দেখা যায়, এই ভয়টা, ভয় ভীত, অর্থাৎ মানুষ বা যে কেউ, কোনো মানুষ যখন কোনো কাজে যোগ দেয় তার আগে সে ভয় পায় যে সে কিভাবে ডেভেলপমেন্ট হবে, ভয়ে ভীত হয়ে থাকে, সে হয়তো ডেভেলপমেন্ট হতে পারবে না, এইসব ভেবেই সে ভয় পেয়ে থাকে, এইসব ভেবেই সে মনের মধ্যে একটা দুশ্চিন্তা তৈরি করে, যার ফলে তারা অসফল হয়। তাই আসলে ভয় কিচ্ছু না, ওটা মনেরই একটা জিনিস, এটাকে যে কাটিয়ে উঠতে পারবে সেই সাফল্যের শিখরে পৌঁছাতে পারবে। তাই এই ভয় যেটা মনের একটা জিনিস, সেটাকে ত্যাগ করতে শেখো, সেটাকে ত্যাগ করতে শেখো, তাহলেই জীবনে সাফল্য লাভ করবে। আমার ১ নম্বর এই ভয় যেটা মনেরই ব্যাপার, যেটা আর অন্য কিছুই নাই, ভয়টাকে ত্যাগ করো। দ্বিতীয়ত হলো লোকের কথা। তুমি কোনো কাজ করতে যাচ্ছ, লোকে অনেকেই ভালো অনেকে খারাপ, মানে খারাপ কথাটাই তোমাকে বেশি বলবে, সেইগুলো না শোনার ভান করো। লোকে যা মনে হয় তাই বলুক, যা মনে হয় লোকে তাই বলুক, লোকের কথায় তোমার কিছু আসে যায় না, লোকে যা মনে হয় তাই বলুক, তুমি তোমার কাজের প্রতি মনোযোগ দাও, কাজটাকে গুরুত্ব দাও। তা জীবনে এটা সবাই জানো যে জীবনে কোনো কাজ করতে গেলে বাধা আসবেই। ধরো এই লোকের কথা হলো একটা বাধা, যেটা অতিক্রম করা তোমার নিজের দায়িত্ব, এটাকে অতিক্রম করতে শিখতে হবে। লোকের কথায় কান দিও না, লোকের কথায় জবাব দিতে গেলে এর অনেক বিপরীত ঘটনা ঘটতে পারে, তাই লোকের কথায় কান না দিয়ে নিজের কাজের প্রতি মনোযোগ দাও। ৩ নম্বর হলো নেগেটিভ চিন্তা। অনেকে অনেক কাজ করার আগেই নিজের ব্যর্থতা, নিজের নেগেটিভ চিন্তাটা আগে করে, নেগেটিভ চিন্তা আগে করে, যার ফলে তারা সেই কাজের প্রতি অগ্রসর হতেই পারে না, অগ্রসর হওয়ার আগেই তারা থেমে যায়। এর একমাত্র কারণ হলো তারা অন্যরকম বা নেগেটিভ টেনশনটা আগে করে। নেগেটিভ ভাবনা বাদ দাও, দেখো জীবনে কতটা উন্নতি। সবসময় পজিটিভ ভাবো, কিভাবে এগিয়ে যাওয়া যায়, কিভাবে কি করা যায়, ভেবো না যে কিভাবে পিছিয়ে পড়া যায়, এই সমস্ত ভেবো না, নেগেটিভ চিন্তা বাদ দাও। ৩ নম্বর কমপ্লিট। ৪ নম্বর হলো ভবিষ্যৎ নিয়ে চিন্তা।
হ্যাঁ, সকলের জীবনে ভবিষ্যতের চিন্তা থাকবেই, কিন্তু বর্তমান পরিস্থিতি থেকে না কোনো অতীতের চিন্তা, অতীতে যা চলে গেছে চলে গেছে, অতীতেরই পরিস্থিতি তোমার বর্তমানেই। তাই ভবিষ্যতের চিন্তা করে বা অতীতের চিন্তা করে বর্তমান সময়টাকে নষ্ট করো না। একটা জিনিস সকলে জানে না, অতীতের পরিণতি হলো বর্তমান, বর্তমানের পরিণতি কিন্তু ভবিষ্যৎ। তাই আমাদের না কোনো ভবিষ্যতের টেনশন করে বর্তমান সময়টাকে নষ্ট করা, কারণ বর্তমানে কিন্তু ভবিষ্যতের, কারণ বর্তমানেরই ফল হলো ভবিষ্যৎ। তাই বর্তমানটাকে ভাবো, ভবিষ্যৎটা আরও উন্নত হবে। ভবিষ্যতের কথা কিছু ভাবতে হবে না, তুমি এখন তোমার কাজের প্রতি শুধু মনোযোগ দাও, যে কাজটা করছো, আর অতীতে যেগুলো চলে গেছে সেগুলোকে ছুঁড়ে ফেলে দাও। বর্তমান নিয়ে ভাবো, ভবিষ্যতের চিন্তা ত্যাগ করো। 4 নম্বর সবাই বুঝতে পেরেছো। 5 নম্বর হলো অহংবোধ। সকল মানুষ যখন সাফল্য পৌঁছানো, কিছুটা সাফল্য হওয়ার হলেই তার মধ্যে একটা অহংকার তৈরি হয়, যেটা মানুষের পতনের কারণ, যেটা সবাই জানে না এই পতনের কারণ। তাই আমি আমার ভিডিওতে এই অহংকার নিয়ে আমি আরও ভিডিও করব, যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে। অহংকার মানুষের পতনের কারণ। এই অহংকারটা খুব বেশি মানুষের মধ্যে দেখা যায়, যার ফলে তাদের মধ্যে পতন ঘটে। তাই সাফল্যে পৌঁছাতে গেলে বা সাফল্যে পৌঁছানোর পরেও অহংকার করো না। অহংকার কিন্তু তোমার জীবনে যা আছে সব ধুলোই মাটিতে গড়াগড়ি খাবে যদি অহংকার করো। অহংকার ত্যাগ করো, সকল মানুষের সাথে ভালোভাবে মেশো, দেখো জীবনে কতটা পারফেক্ট মানুষ হতে পারো, জীবনে সবার কাছে কতটা পারফেক্ট, কতটা ভালো মানুষ হতে পারো। অহংকার করলে মৃত্যুর পরেও তোমাকে তোমার শান্তি নেই। অহংকার করলে, অহংকার ত্যাগ করো, মৃত্যুর পরেও তোমাকে সবাই মনে রাখবে। তাই এই 5টি জিনিস ত্যাগ করতে শেখো। জীবনে সাফল্য লাভ করতে গেলে এই 5টি জিনিস তোমাকে ত্যাগ করতে হবে, তাহলেই একমাত্র সাফল্য লাভ করতে পারবে। আমি সাফল্য নিয়ে আরও বিভিন্ন পয়েন্ট আমি এই আরও ভিডিওতে শেয়ার করেছি, আমার চ্যানেলে সেই সমস্ত ভিডিও আরও আছে। এই 5টা জিনিস ত্যাগ করো, দেখো জীবনে কতটা উন্নতি লাভ করবে। চলো, আমার ভিডিওটার মূল বিষয় সকলে অবশ্যই অবশ্যই বুঝতে পেরেছো, না বুঝতে পারলে কমেন্ট করবে, আমি পার্সোনালভাবে তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে আজকের ভিডিওটা আমার এই নিয়ে, সাফল্য লাভ করার জন্য কি কি জিনিস ত্যাগ করতে হয় তার মধ্যে 5টি বিষয় আমি তোমাদের সাথে শেয়ার করলাম। চলো তাহলে আমি আবার তোমাদের সাথে আবার কাল দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবে, তোমাদের লাইক সাবস্ক্রাইব আমার খুব গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটা এইটুকুই।